চোখ দিয়ে পানি পড়া। আসলে আমাদের চোখ এমনভাবে তৈরি যে পানি বেশি থাকলেও সমস্যা, পানি কম থাকলেও সমস্যা। আমি অনেকটা এরকম মনে করি যে মাছ যেমন পানি ছাড়া থাকতে পারে না, ঠিক চোখের ক্ষেত্রেও পানি অপটিমাম থাকতে হয়। পানি পড়লেও সমস্যা, আবার পানি কমলেও সমস্যা। তা আজকে কথা বলবো পানি বেশি পড়ে বা কেন পড়ে। যে স্বাভাবিক কারণে পানি পড়তে পারে, যেমন ঘুম কম হলে পানি পড়তে পারে, তারপরে যারা একটু বয়সী তাদের পানির যেভাবে আমাদের চোখ থেকে পানি নাকে যায় সেই পাম্পিং সিস্টেমটা ভালো কাজ করে না, এই জন্য পড়তে পারে। কিন্তু এগুলো কোনো রোগ না। বাট আমি আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে কিছু রোগের কারণেও চোখ দিয়ে বেশি পানি পড়ে, কখনো কখনো ময়লা আসে। তা আমি এটা আসলে দুইটা ভাগে যদি বলি, বাচ্চাদের ক্ষেত্রে একরকম হয় আর বড়দের ক্ষেত্রে আরেক রকম হয়। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে জন্মের পর থেকেই কিছু কিছু বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে, এবং এইটা যে কারণে হয় সেটাকে আমরা বলি কনজেনিটাল ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন, অর্থাৎ আমাদের চোখের পানি নাকের ছিদ্র দিয়ে গলার মধ্যে চলে যায়। এটা একটা স্বাভাবিক প্রসেস চোখের পানি নিষ্কাশনের। কিন্তু কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে নালিটা, ল্যাক্রিমাল সিস্টেম, সেই সিস্টেমের এক জায়গায় বন্ধ থাকে, অর্থাৎ একটা ভাল্ব থাকে, সেই ভাল্বটাকে আমরা ভাল্ব অফ হেসনার বলি। এটা সঠিক সময়ে ডেভেলপ করে না, বাট বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে জন্মের পরেও এটা ডেভেলপ করে এবং তাদের সমস্যাটা চলে যায় তিন থেকে চার মাসের মধ্যে। তো এটার প্রতিকারটাও যে খুব কঠিন তা নয়। আমাদের কাছে আসলে আমরা বাচ্চার মাকে ম্যাসাজ শিখিয়ে দিই এবং এই ম্যাসাজটা ঠিক ঠিক মতো যদি করে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তিন থেকে চার মাসের মধ্যে এটা ভালো হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা ভালো হয় না, সেক্ষেত্রে একটু চিকিৎসার প্রয়োজন হয়। সেই চিকিৎসাটা কি, আমরা ওই তার ল্যাক্রিমাল পাসেজ যেটা থাকে সেটাকে আমরা পরিষ্কার করে দিই। আরেকটা কথা বলছিলাম যেটা বড়দের হয়, সেটা হলো যে তাদের চোখ দিয়ে পানি পড়ে এবং পানির সাথে সাথে ময়লা আসে, অর্থাৎ চোখের কোনায় যদি চাপ দেওয়া হয়, নাকের কোনায়, চোখের কোনা যেটা, সেখানে চাপ দিলে ময়লা চলে আসে। এইটাকে আমরা বলি ক্রনিক ড্যাক্রিওসিস্টাইটিস, অথবা এটাকে আমরা বলি নেত্রনালী বন্ধ হয়ে পানি পড়া, নেত্রনালী বন্ধ হয়ে গেছে এবং এই জন্য চোখের পানি নেত্রনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে নাকের মধ্যে দিয়ে গলায় যেতে পারছে না, যার কারণে পানিটা চলে আসছে এবং এটা যেহেতু সবসময় থাকছে পানিটা, যার কারণে পানি জমে জমে ইনফেকশন তৈরি করছে। এটা হলো অতিরিক্ত পানি এবং ময়লা পড়ার অন্যতম কারণ। আরেকটা বিষয় যদি এখানে বলা হয় সেটা হলো সতর্কতা। এইটা সঠিক সময়ে চিকিৎসা যদি করা না হয় তাহলে কি হতে পারে? সেক্ষেত্রে দেখা যায় যে তার এটা হঠাৎ করে তার নেত্রনালীটা পুরো বন্ধ হয়ে একদম ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেটাকে আমরা তখন বলি অ্যাকিউট ড্যাক্রিওসিস্টাইটিস। অর্থাৎ তার কন্টিনিউ ছিল কিন্তু হঠাৎ করে এটা ভীষণভাবে আক্রান্ত হয়ে গেছে এবং এ থেকে কিন্তু মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। ইভেন এই ইনফেকশনটা তখন মাথায় পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। আরেকটা কথা মনে রাখা দরকার, এই যে কন্টিনিউয়াস পানি পড়া বা অতিরিক্ত পানি পড়া, এটার সাথে সাথে কিন্তু কর্নিয়া আক্রান্ত হতে পারে এবং কর্নিয়াতে ঘা হতে পারে।